সো হেই গাইস, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? তো আশা করি সবাই অনেক অনেক ভালো আছো, আর আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো চলে আসলাম তোমাদের জন্য নতুন আরো একটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে একটা বিষয় নিয়ে আলোচনা করবো, সেটা হইতেছে যে তোমরা হয়তো বা ফেসবুক চালানোর সময় এই মেয়েটাকে নিয়ে কোনো একটা পোস্ট দেখতে পাবা, কেউ তার ফেসবুক আইডি থেকে পোস্ট করছে বা কেউ কোনো ফেসবুক পেজ থেকে পোস্ট করছে এই মেয়েটাকে নিয়ে কিছু। তো তারপর দেখা যাচ্ছে যে কমেন্ট বক্সে কোনো একটা লিঙ্ক দিছে, আর লিঙ্ক থেকে যে ভিডিওটা, সেই ভিডিওটা তো হয়তো বা অনেকেই দেখছো, তাকে হত্যা করা হয়েছে অনেক খারাপভাবে। আর এই ঘটনা কিন্তু এখন কেন না, এখন তো প্রায় দুই হাজার তেইশ দুই হাজার তেইশ চলেই আসছে। এই ঘটনাটা হইতেছে যে দুই হাজার আঠারোর, মানে আজ থেকে প্রায় চার থেকে পাঁচ বছর আগের ঘটনা, কিন্তু আমরা জানতাম না। ভিডিওটা হঠাৎ করে এখন আপলোড করা হয়েছে, এমনকি সামাজিক যোগাযোগ মাধ্যমে এটা ভাইরালও হয়ে গেছে। তো যারা ঘটনাটা জানো না তাদেরকে ঘটনাটা একটু সংক্ষেপে বলি। সেটা হইতেছে যে মেয়েটার নাম মেরেন। মেয়েটি দুই হাজার আঠারোতে মরক্কো গিয়েছিল মাউন্ট টুপকাল জয় করতে। রাতে ক্যাম্পিংয়ে যখন ঘুমিয়েছিল তখন ঘুমের মধ্যে তার রুমের ভিতরে তিনজন ডাকাত ঢুকে ডাকাত ঢুকে এমনকি তাকে ছুরি দিয়ে অনেক খারাপভাবে হত্যা করে। তাকে এতটাই খারাপভাবে মারে যে তার বডি এমনকি মাথা দুইটা আলাদা করে ফেলে। যে ভিডিওটা কিন্তু এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে গেছে। আর সত্যি কথা বলতে ভাই, ভিডিওটা এত দেখতে খারাপ, মানে আমি কি বলবো, আমি নিজেই বারো থেকে তেরো সেকেন্ড পর আমি দেখতে পারি না, আমার নিজের কাছে কেমন একটা লাগতেছিল, আমার হার্টবিট বেড়ে গেছিল ভিডিওটা দেখতে দেখতে। তো ভিডিওটা আপাতত ডার্ক সাইডে চলতেছে এই ভিডিওটা। আর সত্যি কথা বলতে ভাই, ডার্ক সাইড অনেক খারাপ একটা সাইড, যেটা নিয়ে কথা নাই বলি। তো দেখা যেতেছে যে তোমরা অনেকেই এই মেয়েটার পোস্ট, এমনকি এই মেয়েটার পোস্টের নিচে যে কমেন্ট বক্সে যে লিঙ্ক থাকতেছে সেখান থেকে যাচ্ছ এই মেয়েটার কি হয়েছে, লিঙ্কে কি কোন ভিডিও আছে সেই ভিডিওটা দেখার জন্য। তো ভিডিওটা দেখতে যে দেখা যেতেছে ভিডিওটা দেখতেছো, ভিডিওটা কৌতূহলবশত এই ভিডিওটা দেখতে যাচ্ছ, ভিডিওটা দেখতেছো, কিন্তু পরবর্তীতে নিতে পারতেছো না। আমি সত্যি আমি নিজে নিতে পারি নাই। তো সবার সাথে এমনটা হইতেছে বারো তেরো সেকেন্ড বা কেউ পুরা ভিডিওটা দেখতে পারবে না এমন একটা ভিডিও। মানে ভাই আমার কথা হইতেছে মানুষ এত খারাপ কেমনে হইতে পারে? এমন এমনকি তোমরা যদি ভিডিওটা দেখো তোমাদেরকেও এমনটাই মনে হবে যে মানুষ এত খারাপ কেমনে হইতে পারে, এমন ভাবে একটা মানুষ আর একটা মানুষকে কেমনে মারতে পারে, কেমনে হত্যা করতে পারে। এটা আসলে সম্ভব। মানুষ শ্রেষ্ঠ, মানুষই আবার সব থেকে নিকৃষ্ট। তো তোমরা যারা ভিডিওটা দেখতে চাইতেছো ভাই, ভিডিওটা দেখো না, তোমাদের মনে হইতেছে যে ভিডিওটা তোমরা নিতে পারবা, আসলে নিতে পারবা না। তো যাই হোক, তোমরা বিষয়টা যারা জানতা না তাদেরকে জানিয়ে দিলাম। তো গাইস আজকে ভিডিওটা এতটুকুই, শুধুমাত্র তোমাদেরকে জানানোর জন্য যে তোমরা হয়তো বা ফেসবুকে অনেকেই শুধুমাত্র আজকে ভিডিওটা তোমাদেরকে জানানোর জন্য যে তোমরা হয়তো বা ফেসবুকে এই মেয়েটাকে অনেক সময় অনেক পোস্ট দেখছো কিন্তু জানো না বিষয়টা, এই জন্য তোমাদেরকে জানিয়ে দিলাম। আর একটা কথা বলবো, সেটা হইতেছে যে শুধু শুধু ভিডিওটা দেখে নিজের মানসিক অশান্তি দিবেন না, কারণ ভিডিওটা কিন্তু একটুও ভালো না, অনেক খারাপ, অনেক ভয়ানক। তো যাই হোক গাইস, এই ছিল আজকে ভিডিও। Okay, good bye.